যেখানে apu biswas খুশিতে আত্মহারা, apu biswas একেবারে মার্কেট গরম করে রেখেছে, সেখানে বুবলি কই? বুবলি কি তাহলে হারিয়ে গেল? বুবলিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই যে শাকিব খানের সাথে আমেরিকায় কয়েকটা পিক আপলোড দিল, তারপর থেকে বুবলির আর কোনো অস্তিত্বই নাই, বুবলিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এরকমটা কি? নাকি বুবলি ভেতরে ভেতরে শাকিব খানের সাথে এখনো সংসার করেই যাচ্ছে? ভাইরে ভাই, সোশ্যাল মিডিয়ায় অপু বিশ্বাসের একের পর এক ইন্টারভিউ, apu biswas বুবলিকে নিয়ে নো কমেন্টস নো কমেন্টস এরকম মন্তব্য করছে। সেই জায়গা থেকে বুবলির ভক্তরা এই সকল অপু বিশ্বাসের কথাবার্তা শোনার পরে রীতিমতো অপু বিশ্বাসের বিভিন্ন রকমের ছবি টবি পোস্ট করে শেষ করে দিচ্ছে। এবং অপু বিশ্বাসের ভক্তরা যারা নিউজ করছে কিংবা ছবি পোস্ট করছে সেখানেও গিয়ে কমেন্ট দিচ্ছে, তাহলে shakib khan ভাই কোথায়? শোনা গিয়েছিল shakib khan ভাই বাংলাদেশে অপু বিশ্বাসের কাছে চলে এসেছে, তাহলে বুবলিকে আমেরিকায় রেখে শাকিব ভাই বাংলাদেশে চলে আসলো। আসার পরে বুবলিকে আর খোঁজ খবর নিচ্ছে না, কিংবা বুবলিকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, কিংবা অপু বিশ্বাসের সাথেও শাকিব ভাইকে দেখা যায়নি। ঘটনা কি? বুবলি গেল কোথায়? হ্যাঁ, মাঠে খেলতে নেমে মাথায় ঘোমটা দিলে হবে? বুবলি ম্যাডাম, আপনি কোথায় হারিয়ে আছেন? আপনার একটা পোস্ট চাচ্ছে ভক্তরা, একটা পোস্ট দেন, ভক্তরা আপনার অপেক্ষায়। আপনি এই যে অপু বিশ্বাসকে মার্কেট ছেড়ে দিলেন, apu biswas এখন ধামাইয়া ইন্টারভিউ দিচ্ছে, শাকিব খানের পরিবার নিয়ে কথা বলছে, শাকিব খানের সাথে সিনেমা করবে সেই মত প্রকাশ করছে, শাকিব খানের বাড়ির নাম কি ছিল, শাকিব খানের দাদির নাম কি ছিল, শাকিব খানের বাবা তার জন্য কি যেন নিয়ে আসতো, এইগুলো যে apu biswas বলে দিচ্ছে, আপনি কোথায় ম্যাম? শবনম বুবলি ম্যাম, আপনি একটু জেগে উঠুন। ভেতরের কাহিনী কি আসলে অন্য? সাকিবিয়ানরা আপনারা কি বুঝতে পারছেন এর ভেতরে কি চলছে? আপনাদের সাথে বিস্তারিত কিছু আলোচনা করব, পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। এবং সমসাময়িক বিষয় নিয়ে shakib khan ভাই তার স্টোরিতে যে একটা স্টোরি দিয়েছে, সেখানে shakib khan ভাই এখন কোথায়, আমেরিকায় নাকি সিঙ্গাপুর? অপু বিশ্বাসকে নিয়ে কি শাকিব ভাই সিঙ্গাপুরে চলে গিয়েছে? কথা কিন্তু দুই রকমের ছড়াচ্ছে। একদিকে বলা হচ্ছে shakib khan ভাই আমেরিকাতে বুবলির সাথেই রয়েছে, বুবলি শাকিব খানকে পাওয়ার পরে সেই ছবিগুলো দেওয়ার পরে এখন আর কোনো কথা বলেনি, একদম নড়াচড়া বন্ধ, তিনি চুপি সারে চুপি সারে চুটিয়ে সংসার করে যাচ্ছে। সেই জন্য বুবলি আর নড়াচড়া করেনি। যে আগুনটা লাগিয়ে দিয়েছিলেন সেদিনকে, কয়েকটা ছবি শাকিব খানের সাথে ছেলে বীরকে নিয়ে হাসি আমাদের ঘুরে বেড়ানো, কিন্তু সেই বুবলিকে আমরা খুবই মিস করছি, খুবই মিস করছি, খুবই। আমার কথার সাথে যদি যুক্তি থাকে আপনারা কমেন্ট করবেন। বুবলিকে আপনারা কি মিস করছেন না? apu biswas একের পর এক ইন্টারভিউ দিতে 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 আলোচনায় চলে এসেছে, তুমুল আলোচনায়, কিন্তু সেখানে বুবলির কোনো অস্তিত্বই পাওয়া যাচ্ছে না। shakib khan ভাইও বাংলাদেশে আসছে না, সিনেমার ঘোষণাও আসছে না। ঘটনা কি? ঘটনাটা ঘটলো কি?
ভাই বিশাল চিন্তার একটা ব্যাপার, আমার খুবই চিন্তা হচ্ছে বুবলির জন্য। কি হলো, বুবলি কই? সাকিব ভাই তাকে নিয়ে কিছু বলছেও না, অপু বিশ্বাসও এদিক থেকে শুধু পথ চেয়ে আছে কখন বাংলাদেশে আসবে, কখন বুবলি ইন্টারভিউ দেবে, বুবলি সংসারের কথা বলবে, আমেরিকায় কি কি করেছে, শাকিব খানের সাথে ঘুরেছে ফিরেছে, স্মৃতিগুলা প্রকাশ করবে, ইন্টারভিউ নেবে। কিন্তু সেখানে সবকিছু যেন একটা থেমে যাচ্ছে, ঝড় থেমে যাচ্ছে। ঘটনাটা কি? তাহলে কি অপু বিশ্বাসও এই বুবলিকে শাকিব খানের সংসারটা ছেড়ে দিলেন, আর বুবলি গোপনে গোপনে সংসার করছে আর দাঁত মানে মুসকে মুসকে হাসছে এবং ঘাপটি মেরে আছে, ঘাপটি মেরে থেকে সংসার করে যাচ্ছে। এদিকে অপু বিশ্বাস যা করে করুক, যা বলে বলুক, এগুলো দেখার সময় নাই। ঘটনা কি এরকম হচ্ছে? বুবলির ভক্তরা অপেক্ষায় আছে, অপু বিশ্বাসের ভক্তরা এদিকে নাচানাচি করছে, একের পর এক সোশ্যাল মিডিয়ায় একজনের সাথে আরেকজন এই তর্কে জড়িয়ে পড়ছে। আমি বুবলি ম্যাডামকে বলতে চাই, ম্যাডাম আপনি একটু নাড়া দেন, আপনি একটু বের হন, আর বসে থাকেন না। সন্তানকে নিয়ে একটা ছবি পোস্ট করেন না, শাকিব খানের সাথে ঘুরে বেরিয়েছেন একটা পোস্ট করেন, তাহলেই তো আবার ব্যাপারটা একটু জানাজানি হয়ে যায়। আপনার ভক্তরা অধীর আগ্রহে আপনার জন্য আপনার দিকে তাকিয়ে আছে, বসে আছে, কিন্তু সেই বুবলি আপনি চুপ করে আছেন। ঘটনা ভালো লাগছে না, না এটা আমার ভালো লাগছে না, কোনো মতে আমি মানতে পারছি না। বুবলি ম্যাডামকে আমি মিস করছি, খুবই মিস করছি। অপু বিশ্বাসকে মিস করতাম, অপু বিশ্বাস এখন ধীরে ধীরে ইন্টারভিউ আসছে, দু একদিন পর পরে দেখা হচ্ছে, দেখতে পাচ্ছি, কথা হচ্ছে, পোস্ট করছে, ভিডিও নিয়ে আসছে, প্রমোশনে আসছে। তো আমি দুজনের সংসার জীবনে আমেরিকায় বুবলি তার বোন রয়েছে, সেখানেও থাকতে পারে, এবং সন্তানকে নিয়ে যেহেতু সেখানকার সবকিছু কাগজপত্র, সেখানকার সিটিজেনশিপ নেওয়ার জন্য যে ব্যবস্থা সাকিব ভাই করছে, সেজন্য হয়তো আরো দেরি হচ্ছে, কিংবা সেখানে সংসার করছে, বাইরে বের হচ্ছে না, বাইরে বের হলেও তো আবার ছবি টবি সব প্রকাশ হয়ে যাচ্ছে, কফি খেতে যাচ্ছে, সেই ছবিগুলো প্রকাশ হয়ে গিয়েছিল, সেই জন্যই কি আসলে চুপিসারে সংসার করে যাচ্ছে যে বের হব না, বের হওয়ার দরকার নাই। কিন্তু বাংলাদেশে তো ভাই মিডিয়া বুবলিকে চাচ্ছে, অপু বিশ্বাসকে চাচ্ছে, ভক্তরা চেয়ে আছে। আপনারা কই রে ভাই, আসেন না, আপনারা আসেন, দেখা দেন, আমেরিকার স্মৃতিগুলো ভক্তদেরকে দেখান। এইভাবে হেরে গেলে চলবে? হ্যাঁ, জীবনটা তো উপভোগ করেছেন। এই যে আপনার জীবনে চিত্রনায়িকা বুবলি ম্যাডামের জীবনে সারা জীবনের শ্রেষ্ঠ সময় শাকিব খানের সাথে দিয়েছে, এই সময়গুলো অপু বিশ্বাসও পায়নি, এই সময়গুলো অপু বিশ্বাসও পায়নি। দীর্ঘ লং টাইম ধরে আমেরিকায় একসাথে থেকেছে শাকিব খানের সাথে। এই যে স্মৃতিগুলো, এই স্মৃতির কথাগুলো তো ভক্তরা জানবে। দেশে আসেন, দেশে এসে ইন্টারভিউ দেন, ইন্টারভিউয়ে সবকিছু প্রকাশ করেন, ভক্তরা আপনার কথাগুলো শুনে একটু খুশি হোক, আপনার প্রতি ভালোবাসাটা আরো বেড়ে যাক। shakib khan বিষয়টা নিয়ে কি বলছে সেটাও আপনি প্রকাশ করেন, এবং ছেলে বীরকে নিয়ে আপনারা সেখানে কি কি করেছেন, সেখানে কত কি হলো, সংসার জীবনে অনেকটাই স্মৃতি থাকে, সেই স্মৃতিগুলো ভক্তদের সাথে শেয়ার করেন, সেটা তো ভক্তদের জানার অধিকার আছে। আপনার জন্য ভক্তরা যুদ্ধ করছে, আপনার জন্য ভক্তরা সোশ্যাল মিডিয়াতে তর্ক বিতর্কে জড়াচ্ছে, আর আপনি চুপ করে আছেন, এটা আমি মানতে পারলাম না বুবলি ম্যাডাম, আমি মানতে পারলাম না। আপনাকে খুঁজছে ভক্তরা, খুঁজছে, আপনার পোস্ট দেন, না হয় আপনার কিছু একটা দেন, না হয় ভিডিও দেন, না হয় প্রমোশনে আসেন, কিচ্ছু একটা দেন। shakib khan ভাই আমেরিকা থেকে বাংলাদেশে ফেরার কথা, 2-3 দিনের মধ্যে হয়তো ফিরবে। রব উঠেছিল shakib khan ভাই বাংলাদেশে ফিরবে, ফিরেনি। এই যে একটি অনুষ্ঠানে ভিডিও বার্তা দিয়েছে, সেখানে ভিডিও বার্তা দিয়ে তিনি শুভেচ্ছা জানিয়েছে। কিন্তু অপু বিশ্বাস একের পর এক তিনি সশরীরে গিয়ে টিভি চ্যানেলে যাচ্ছে কিংবা ইউটিউবের কোনো প্রোগ্রামে যাচ্ছে, সেখানে গিয়ে তিনি সরাসরি সশরীরেই কথা বলছে, সশরীরেই কথা বলছে এবং তার কথার ভেতরে অনেকটা কথা, ভেতরের কথা, স্মৃতিগুলো, shakib khan এর সাথে কি হবে, shakib khan এর সাথে সিনেমা হবে, বুবলির সাথে, বুবলিকে নিয়ে নো কমেন্ট, সবগুলাই যেন অপু বিশ্বাস একাই মাঠ গরম করে রেখেছে। কিন্তু আমি চাই বুবলি ম্যাডাম আসুক, ফিরে আসুক, ফিরে ফিরে আসুক বুবলি ম্যাডামের মতো বুবলি ম্যাডাম তার সন্তানকে নিয়ে ফিরে আসুক, স্বামীকে নিয়ে ফিরে আসুক, সতীনের কথার জবাব দিক। অপু বিশ্বাস যেভাবে খুশিতে আত্মহারা হয়ে ইন্টারভিউ দিচ্ছে, যা কিছু হয়ে গিয়েছে তারপরেও তিনি খুশি, নিজে ভেঙে পড়েনি। সংসার তাহলে অপু বিশ্বাসেরও আছে, অপু বিশ্বাসও তাহলে ভেতর ভেতরে শক্তি জুগিয়ে এরকমভাবে চলছে। অন্যদিক থেকে বুবলির অবস্থান, বুবলির যে প্রতিক্রিয়া, বুবলির যে রিয়াকশন, ভালো লাগা, খারাপ লাগা, স্বামী সন্তানকে নিয়ে ঘুরে বেড়ানো, সব কিছু স্মৃতির কথা ভক্তরা জানতে চাচ্ছে। সেগুলো কি জানার অধিকার ভক্তদের নাই? ভক্তরা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের বুবলি ম্যাডাম কোথায়, বুবলি ম্যাডামকে নিয়ে আপনাদের মনের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।